কামাখ্যাগুড়ি সুপারমার্কেট সংলগ্ন এলাকায় আগুনে পুড়ে যাওয়া বাড়ি পরিদর্শনে বিধায়ক। কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়িতে আগুনে পুড়ে যাওয়া বাড়ি পরিদর্শন করলেন বিধায়ক মনোজ কুমার ওরাওঁ। শুক্রবার দুপুরে বিজেপি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কামাখ্যাগুড়ি সুপারমার্কেট সংলগ্ন এলাকায় অবস্থিত আগুনে পুড়ে যাওয়া বাড়িতে যান বিধায়ক। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে শর্ট সার্কিট থেকে আগুন লেগে এলাকার বাসিন্দা ইন্দ্রমোহন মল্লিকের বাড়ি পুড়ে যায়। বাড়ি ঘরে থাকা সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। এদিন বিধায়ক ইন্দ্রমোহন মল্লিকের বাড়িতে গিয়ে ওই বাড়িতে সদস্যদের সঙ্গে কথা বলেন। বিধায়কের সঙ্গে ছিলেন বিজেপি আলিপুরদুয়ার জেলা সম্পাদক সুনীল মাহাতো, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য অধীর বিশ্বাস সহ অন্যান্যরা। বিধায়ক মনোজ কুমার ওরাওঁ বলেন, খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে। আমি বাইরে ছিলাম। আজ এলাকায় ফিরে এসে ক্ষয়ক্ষতি পরিদর্শন করলাম। যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পূরণ করা সম্ভব নয়। তবুও ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতা করেছি। আমরা তাদের পাশে রয়েছি। পুড়ে যাওয়া ঘরগুলি নতুন করে তৈরির বিষয়ে বিডিওর সঙ্গে কথা বলবো।
কামাখ্যাগুড়ি থেকে উত্তম সূত্রধরের report, digital times twenty four.
আমি প্রায় এক মাস বাইরেই ছিলাম, ঝাড়গ্রামে ছিলাম ইলেকশন পারপাস। তারপর আজকে আমি এসেছি, এখনও বাড়ি ঢুকিনি। এবং গতকাল আমি একটা খুব দুঃখজনক খবর পাই যে আমার বিধানসভা কুমারগ্রামের আর একটা জিপি কামাখ্যাগুড়ি দুই, আর সেখানকার একজন বাসিন্দা, কী নাম, ইন্দ্রজিৎ মল্লিক, তার বাড়ি দেখছেনই শর্ট সার্কিটে পুরো ভস্মীভূত হয়ে গেছে। তো সবাই বলেছিল আসতে, আমি দেখা করে যাচ্ছি। আমি বিডিও সাহেবের সাথে কথা বলবো যাতে খুব তাড়াতাড়ি এক ঘরে কিছু ব্যবস্থা করে দেওয়া যায়। যা শুনেছি তাতে কিছু কিছু তারা বিডিও অফিস থেকে পাচ্ছে। আমরাও এসেছিলাম, আমরাও আমাদের তরফ থেকে সাহায্য করেছি। যে পরিমাণে ক্ষতি হয়েছে সেটা হয়তো কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়, তবু আমরা বার্তা দিতে এসছে যে না, আমরা সবাই পাশে আছি। আমার পাশে আছেন এখানকার পঞ্চায়েত অধীরদা, সাথে আমার এখানকার সমাজসেবী আর সুনীল মাহাতো। ধন্যবাদ।